যদি কেউ বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী না, তারপরেও নবী আসার ব্যবস্থা পৃথিবীতে আসে, তাহলে কোনো দলিল প্রমাণ লাগবে না, সোজা করে বলবেন দূর হও কাফের। নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে যারা অস্বীকার করে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ রাসালাতের সাথে যারা শরীক সাব্যস্ত করে, এরা আল্লাহরও শত্রু, মুমিনদেরও শত্রু। ঠিক কি না? জোরে বলুন। এরা মুসলমানদেরও শত্রু, আল্লাহরও শত্রু। সত্য হিসেবে আল্লাহ যে কোরআন নাজিল করেছেন, এই কোরআনকে যারা অস্বীকার করে অথবা কোরআনের কোন শব্দকে যদি কেউ অস্বীকার করে, কোরআনের একটা অক্ষরকে যারা অস্বীকার করে তারে কি বলা হয়? আপনারা যে কথা বলেন না, বুঝলাম না কিছু। কোরআন মাজিদের কোন অক্ষর যদি কেউ অস্বীকার করে, বলে যেটা মানি না, এটা কি বলে? আরো জোরে বলেন, কি বলে? সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহু আকবার, জোরে বলেন, জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম। ও দুনিয়ার মানুষ সকল শোনো, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম, মুহাম্মদ তোমাদের কোন ব্যক্তির বাবা নয়, তোমাদের কারো পিতা নয়। ওয়ালাকিন রাসূলুল্লাহ, মুহাম্মদ হচ্ছেন আল্লাহর রাসূল। জোরে বলেন, মুহাম্মদ কার রাসূল? আলহামদুলিল্লাহ বলেন। সভাপতি সাহেব হুজুর আসছেন, বড় হুজুর আসছেন, আল্লাহর দরকার, মনে শান্তি আসছে, আরো আমার বুকেও সাহস আসছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাআলা বললেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম। আল্লাহ বলেন, মুহাম্মদ তোমাদের কারো বাবা না। ওয়ালাকিন রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল। ওয়া খাতামান নাবিয়্যিন, এবং সর্বশেষ রাসূল। কথাটা কি বুঝতেছেন আপনারা? কোন সূরা? সূরা আহজাব। এই ছেলে, এই এই ডিস্টার্ব করবো না কিন্তু, খুব জরুরি কয়েকটা মেসেজ দিচ্ছি, এত লম্বা সময় কথা বলতে পারবো না। তোমরা কথা বলতেছো কেন? এদিকে তাকাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত, কত নম্বর আয়াত? আপনারা কিন্তু বলেছেন কোরআন মাজিদের একটা অক্ষরও যদি কেউ অস্বীকার করে তখন সে কি হয়? জোরে বলেন কি হয়? সন্দেহ আছে? এই কথাতে সবাই একমত? তারা হাত উঠে স্বীকৃতি দেন, একমত আপনারা? তাহলে দেখেন আল্লাহ কি বলেন। আল্লাহ বলেন ওয়ালাকিন রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহর রাসূল। কার রাসূল? আপনারা জবান খুলে সবাই বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার রাসূল? এরপরে আল্লাহ আরেকটা কথা বললেন ওয়া খাতামান নাবিয়্যিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ রাসূল। শেষ রাসূল। কে বলেছেন এই কথা? কোন সূরা? সূরা আহজাব, আয়াত নম্বর কত? চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কারো বাবা নয়। দুই নম্বরে বলেন মুহাম্মদ আল্লাহর রাসূল। তিন নম্বরে বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ রাসূল। এখন আমাদের দেশে একদল মানুষ আছে, তারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ রাসূল না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেও রাসূল দুনিয়াতে আসার ব্যবস্থা আছে। আপনারা যে সবাই বলেন না নাউজুবিল্লাহ, একটু জোরে বলা যায় না নাউজুবিল্লাহ? এই কথাটা কেউ যদি বলে কোনো প্রশ্ন নাই, কোনো যুক্তি নাই, কোনো কথা নাই, সাথে সাথে বলবেন দূর হ কাফের, তুই আমার সামনে থেকে দূর হ। পানি নাই আপনাদের এলাকায়? কাফের দূর হ তুই, কোনো প্রশ্ন নাই। যদি কেউ বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী না, তারপরেও নবী আসার ব্যবস্থা পৃথিবীতে আসে, তাহলে কোনো দলিল প্রমাণ লাগবে না, সোজা করে বলবেন দূর হ কাফের, তুই আমার সামনে থেকে দূর হ। কথা ঠিক কিনা জোরে বলেন? তুই আমার সামনে থেকে দূর হ, তুই কাফের। এই কথাটাই আল্লাহ এখানে বললেন ওয়াকাদ কাফারু বিমা জাআকুম মিনাল হক। আমি আল্লাহ হক হিসাবে, সত্য হিসেবে তোমাদের উপরে যা নাযিল করেছি, বিমা জাআকুম মিনাল হক আইহাল কুরআন। অন্য বর্ণনার মধ্যে আসছে, আরেক তাফসীরের মধ্যে আসছে, তোমাদের কাছে হক হিসেবে যা নাযিল করেছি, এর মানে হচ্ছে আখিরি পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কুরআনকে এবং নবী মুহাম্মদকে যারা অস্বীকার করে এরা আল্লাহর শত্রু। জোরে বলেন কার শত্রু? দুই নম্বর, এরা মুমিনদের শত্রু। এক নম্বরে এরা কার শত্রু? এক নম্বর আঙ্গুল উঠে বলেন এরা কার শত্রু? হাত উঠে আঙ্গুল উঠে বলেন এক নম্বরে এরা কার শত্রু? দুই নম্বরে কার শত্রু? এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তাত্তাখিযু, গ্রহণ করো না, আদুবি, আমার শত্রুকে, ওয়া আদুওয়াকুম, এবং তোমাদের শত্রুদেরকে, আউলিয়া, বন্ধু বানায় না। কি বানায় না? অথচ আমাদের বন্ধু আজকে গলায় গলায় সম্পর্ক এরকম কাফেরদের সাথে, যারা আমার রাসূলকে আখেরি পয়গম্বর মানে না, এ কোনোদিন কোন মুমিনের বন্ধু হতে পারে না। ঠিক কি না? এ এক নম্বরে আল্লাহ শত্রু হয়, দুই নম্বরে আমাদের শত্রু হয়, মুমিনদের শত্রু হয়। শত্রুর সাথে আপনার সম্পর্ক কোনোদিন চলতে, শত্রুকে শত্রু হিসেবে ট্রিট করতে হবে। শত্রু শত্রুর জায়গা, শত্রুর সাথে কোনো আপোষ চলবে না। যারা আল্লাহর কোরআন মানে না, এরা মুমিন না কাফের? জোরে বলেন, মুমিন না কাফের? তো কোরআন মাজিদে আল্লাহ বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো বাবা না, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং সর্বশেষ রাসূল। এই কথাটা তারা মানে না, বলে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেও নবী আরো দুনিয়াতে আসার ব্যবস্থা আছে, এবং বিভিন্ন জনের নাম প্রস্তাব করে। এর মধ্যে একজনের নাম আপনারা বলেন তো? হ্যাঁ বলেন। এই লোকটার নাম শুনছেন আপনারা? নাম শুনছেন? তার অনুসারীরা আছে, তারা বলে মহা মিস্টার গোলাম আহমদ কাদিয়ানী একজন নবী। নবী জোরে বলবেন না, নাউজুবিল্লাহ। আচ্ছা, এই কথাটা যদি কেউ বলে, সে কি কোরআন মাজিদের সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত মানলো না অস্বীকার করলো? যে কোরআন মাজিদের পুরো আয়াতই অস্বীকার করলো, সে কি আল্লাহর বন্ধু না শত্রু? সে কি মুমিনদের বন্ধু না শত্রু? তাহলে শত্রু চিনতে পারছেন কিনা? শত্রু কি চিনতে পেরেছেন কিনা? আচ্ছা, এক নম্বর।
আপনারা কি কথা বুঝতেছেন না অসুবিধা হচ্ছে? আমি কি জোর করে কথা বলতেছি? ইলিগেল কোনো কথা বলতেছি বা ইলজিক্যাল কোনো কথা বলতেছি না? লজিক আছে, দলিল আছে, সামনে পেশ করে খুলেই তো বলতেছি নাকি? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, তোমরা কাদের সাথে বন্ধুত্বের হাত বাড়াও? ইখরিজুনার রাসূল, যে কাফেররা তোমার তোমাদের রাসূলকে বের করে দিয়েছে, ওয়া ইয়াকুম, এবং তোমাদেরকেও বের করে দিয়েছে। তারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন কোথায়? কথা বলে না, নবীজি জন্মগ্রহণ করেছেন কোথায়? মক্কায়। মক্কায় চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। এর পরেও তেরোটা বছর রাসূল ছিলেন। কত বছর? হ্যাঁ, তাহলে চল্লিশ আর তেরো কত হয়? তিপ্পান্নটা বছর কাটিয়েছেন নবীজি মক্কায়। জন্মসূত্রে মক্কার বাসিন্দা, বাপ দাদার মক্কার বাসিন্দা। মক্কার কাফেরদের অত্যাচারে, মুশরিকদের অত্যাচারে, মক্কার কুফারদের অত্যাচারে আল্লাহর রাসূল সদল বলে হিজরত করতে বাধ্য হয়েছিলেন। ঠিক কিনা ধরে বলেন? আচ্ছা, যারা আপনার জন্মস্থান থেকে, বাড়ি থেকে আপনাকে তারা তাড়ায়া দেয়, এরা আপনার বন্ধু না শত্রু? হ্যাঁ, এরা আপনার বন্ধু না শত্রু? আচ্ছা, একটু জিজ্ঞেস করেন, লা ইলাহা, জোরে জোরে। একটা সিম্পল কথা হলো, যে লোক আমারে বাড়ি থেকে বের করে দিবে, আমার জন্মস্থান থেকে পিটায়া, প্রেসার ক্রিয়েট করে, অবরুদ্ধ করে, আমাকে হত্যা করতে চাবে, আমার পরিবারকে অবরুদ্ধ করে রাখবে, আমাকে মানসিক, আর্থিক এবং শারীরিক নির্যাতন করে এলাকা থেকে বের করে দিবে, সে কি আমার বন্ধু? আপনার বন্ধু? শত্রু? একই। এই কথাটা আল্লাহ তাআলা বললেন, তোমরা কার সাথে বন্ধুত্বের হাত বাড়াও? শত্রুর সাথে বন্ধুত্বের হাত বাড়াও। এটা শানে নজুল বললে বুঝবেন আপনারা, একটু অপেক্ষা করেন। রাজি আছেন তো শুনতে? প্রস্তুত আছেন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইখরিজুনা রাসূলা ওয়া ইয়াকুম, এই কাফেররা যাদের সাথে তোমরা বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করতে চাও, এরা তোমাদের রাসূলকে নবীর জন্মস্থান থেকে বের করে দিয়েছে এবং তোমাদেরকেও তোমাদের জন্মস্থান থেকে বের করে দিয়েছে।
আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় এতটাই নির্যাতনের শিকার হয়েছিলেন, সাহাবায়ে কেরাম এতটাই নির্যাতনের শিকার হয়েছিলেন, নবীজি সাহাবীদেরকে সর্বপ্রথম হিজরত করার আদেশ দিয়েছিলেন, এই এলাকাটা ছেড়ে দাও, এলাকা ছেড়ে হাবশার আবিসিনিয়ায় চলে যাও, বাদশা নাজাশির এলাকায় চলে যাও। নবীজির নির্দেশনায় সাহাবায়ে কেরাম বাড়িঘর ছেড়ে, বাচ্চা কাচ্চা ছেড়ে, ব্যবসা বাণিজ্য ছেড়ে নবীজির নির্দেশনায় সর্বপ্রথম সাহাবীরা হিজরত করে কোথায় গেছিলেন? আবিসিনিয়ায়। কাদের অত্যাচারে? সুখে গেছিল না কাফেরদের অত্যাচারে গেছিল? মক্কার আবু জাহেল, উতবা, শাইবা, মক্কার ওয়ালিদ ইবনে মুগীরাদের মতো শয়তান আর বদমাইশ যারা আছে, এই সমস্ত কাফেরদের অত্যাচারে নবীর সাহাবীরা নবীর অনুমতি নিয়ে হিজরত করে আবিসিনিয়ায় চলে গেছে। হযরত আবু বকরকে রাসূল একদিন ডেকে বলেন, আবু বকর তুমিও চলে যাও, আমি একলা থাকি। আবু বকর বললেন, না ইয়া রাসূলুল্লাহ, মক্কার জমিনে আপনাকে একা রেখে আমার জীবন পরিচালনার জন্য আমি নিরাপত্তা নিয়ে যাব না, আপনার পাশেই থাকবো, যেদিন যাব আপনার সাথেই যাব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমার নবীরেও আমার আবু বকরেও ওরা রাখে নাই, এতটা অত্যাচার করেছে রসুলকে তিনটা বছর পর্যন্ত জাবাল আবু কুবাইসের মধ্যে নবীজিকে তারা জেলখানার মতো বন্দী রেখেছে, অবরুদ্ধ করে রেখেছে, খাবার দেয় নাই, পানি দেয় নাই, এলাকার মানুষের সাথে কোনো যোগাযোগ করতে দেয় নাই, একেবারে ডিসকানেক্টেড। নবীজি গাছের ছাল বাকল খেয়ে জীবন ধারণ করছেন তিনটা বছর। বয়কট, সামাজিকভাবে বয়কটের শিকার হয়েছিলেন নবীজি, আখেরি বয়কট। যিনি জীবনে কোনোদিন একটা কথা বলেন কাউকে কষ্ট দেন নাই, এই রাসূল সামাজিক বয়কটের শিকার হয়েছেন। বয়কট করছে কারা? কাফেররা। বয়কট করছে কারা? কাফেররা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের অত্যাচারে আল্লাহর হুকুমে মক্কা ছেড়ে হিজরত করলেন। প্রথম সাহাবীরা হিজরত করলেন আবিসিনিয়ায়, এরপরে নবীজি সাহাবীদেরকে নিয়ে হিজরত করলেন কোথায়? মদিনায়। বলেন, এই কথাটা আল্লাহ বললেন, ইখরিজুনা রাসূলা ওয়া ইয়াকুম, যারা তোমাদের রাসূলকে বের করে দিয়েছে এবং তোমাদেরকেও বের করে দিয়েছে, একটা অপরাধ, আন তুমিনু বিল্লাহি রাব্বিকুম, যে তোমরা শুধুমাত্র তোমাদের রবের উপরে ঈমান এনেছো বলে। এক আল্লাহর অস্তিত্বের স্বীকৃতি দিয়েছো আর মুহাম্মদুর রাসূলুল্লাহকে আখিরি পয়গম্বর মেনে নিয়েছো, এই জন্য তারা তোমাদেরকে তোমাদের জন্মস্থান থেকে তোমাদেরকে বের করে দিয়েছে, হিজরত করতে বাধ্য করেছে, এমনকি মুহাম্মদুর রাসূলুল্লাহকেও সেখান থেকে তারা বের করে দিয়েছে।
যে বাইতুল্লাহ চত্বরে জাহিলি জামানায়ও নিরাপত্তা ছিল, কোন মানুষের রক্তপাত ঘটানো হতো না, ওই বাইতুল্লাহ চত্বরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় গিয়েছেন। নবীজির পিঠের উপরে মরা উটের ভুঁড়ি রেখে দেওয়া হয়েছে, নবীজিকে থাপ্পড় মারা হয়েছে। হযরত আবু বকরকে মারতে মারতে বাইতুল্লাহ চত্বরে ওরা বেহুশ করে দিয়েছিল। আল্লাহ বলেন, এগুলো কি ভুলে গেল নাকি? কাদের সাথে বন্ধুত্বের হাত বাড়াও? এরা নবীকে মক্কা থেকে বের করে দিয়েছে, তার জন্মস্থান থেকে তোমাদেরকে বের করে দিয়েছে। এদের সাথে কিসের বন্ধুত্বের হাত বাড়াও? এদের সাথে কোনো বন্ধুত্ব নাই। আপনারা কি বলতেছেন? আমি রাগে রাগে বলতেছি। কে বন্ধু কে শত্রু এটা নির্ণয় করতেছেন কে? এখানে বিজ্ঞ আলেমরা বসা, বড় হুজুর বসা এখানে, হুজুর বললে আমরা বলে দিয়েন। আল্লাহ বলতেছেন, যারা আমার রাসূলকে বের করে দিয়েছে তোমাদেরকে বের করে দিয়েছে। ইখরিজুনা রাসূলা ওয়া ইয়াকুম আন তুমিনু বিল্লাহি রাব্বিকুম। একটা অপরাধ যে তুমি তোমরা আল্লাহর উপর ঈমান এনেছো, এই জন্য মক্কা থেকে তারা আমার রাসূলকে তোমাদেরকে বের করে দিয়েছে। যাদেরকে বের করে দিয়েছে এতটা অত্যাচারের শিকার হয়েছে, এরপর এই কাফেরদের সাথে কিসের বন্ধুত্বটা? কে বলতেছে? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন কুনতুম, ইন মানে যদি, কুনতুম তোমরা, জিহাদান ফি সাবিলি, সত্যিকারে যদি আমার রাস্তায় জিহাদ করতে বেরিয়ে থাকো, ইন কুনতুম খারাজতুম, যদি তোমরা বের হয়ে থাকো, জিহাদান ফি সাবিলি, সত্যিকারে আমার রাস্তায় জিহাদ করতে বের হয়ে থাকো। আল্লাহ বলেন, অবতিগা মারদাতি, আর আমার সন্তুষ্টি অর্জনে যদি হয় তোমাদের লক্ষ্য। রব বলেন, তুসিরুনা ইলাইহিম বিল মাওয়াদ্দা, তবে গোপনে কেন এই কাফেরদের সাথে বন্ধুত্বের সম্পর্ক লাগাইতে চাও? তাহলে গোপনে কেন কাফেরদের সাথে বন্ধুত্বের সম্পর্ক? সত্যিকারেই যদি আমার জন্য তোমরা বাড়ি ঘর ছেড়ে থাকো, আমার রাস্তায় জিহাদের উদ্দেশ্যে বের হয়ে থাকো, আমার সন্তুষ্টি যদি হয় তোমাদের একমাত্র লক্ষ্য আর উদ্দেশ্য, তো যারা তোমাদেরকে মক্কা থেকে বের করে দিয়েছে, যারা আমার রাসূলকে বের করে দিয়েছে, এদের সাথে কিসের বন্ধুত্বের হাত প্রসারিত করো তোমরা? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনা আ'লামু বিমা আখফাইতুম ওয়া মা আ'লানতুম। শোনো, ওয়া আনা আ'লাম, আমি সবচেয়ে বেশি জানি। বিমা আখফাইতুম ওয়া মা আ'লানতুম, তোমরা যা প্রকাশ করো যা গোপন করো এটা সব জানে কে? আমাদের প্রকাশ্য গোপনের কাণ্ড কারখানা কে জানে একটু বলেন তো? হ্যাঁ, কে জানে? আল্লাহ জানেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ওয়া ইয়াফআলহু মিনকুম, এটা সতর্কবাণী। ওয়া ইয়াফআলহু মিনকুম, তোমাদের মধ্য থেকে যদি পুনরায় কেউ এই কাজটা করে, আবারও যদি কেউ করে আমার এই নিষেধাজ্ঞার পরে, শত্রু মিত্র চিহ্নিত করবার পরেও যদি কেউ শত্রুদের সাথে হাত মেলাবার চেষ্টা করে, আল্লাহ বলেন ওয়া ইয়াফআলহু মিনকুম ফাকাদ যাল্লা সাওয়াআস সাবিল, তাহলে এরা সুস্পষ্ট গুমরা হয়ে যাবে। গুমরা, আমার রাস্তায় এরা আর থাকবে না, এরা পথ হারা হবে, বিভ্রান্ত হবে, এরা সিরাতে মুস্তাকিমে থাকবে না, এরা জাহান্নামের রাস্তায় উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের ব্যাপারে তোমাদের এতটাই আন্তরিকতা, এদের একটা অভ্যাস আল্লাহ বলতেছে, ইন ইয়াসকাফুকুম ইয়াকুনু লাকুম, যদি ইন ইয়াসকাফুকুম, জানো তোমরা যাদের সাথে বন্ধুত্বের হাত প্রসারিত করতে চাও, এই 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 তোমার একবার না করছি না, সবাই চুপ থাকো, এই ছেলে এদিকে ফিরো, এদিকে ফিরো, ডিস্টার্ব করবো না, ডিস্টার্ব করবো না, এই বাচ্চাগুলো তো কথা বোঝে না, আপনারা বুঝতেছেন তো নাকি? আরে তো আল্লাহ বলেন, তোমরা যাদের প্রতি বন্ধুত্বের হাত প্রসারিত করো, জানো ইন ইয়াসকাফুকুম, এরা যদি